যদি আপনার অফার দিই বেশি, কাস্টমার সব সময় থাকে ভাই খুশি।
হুম।
যাদের আছে একদম অল্প পুঁজি, আমি তাদেরকে অফার দিতে সব সময় রাজি। দেখাইবো কারি না, পরে দেখবো জরি না, এটা না, এটা কিন্তু ভাই দেখেন, ঠিক আছে,
মালহারের A+ এই প্রথম বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার 10টা মাত্র।
3500 টাকা। মাল কিন্তু ইনটেক ফ্রেশ, কিন্তু আমরা কমায় নিতে পারি, এই জন্য কমায় দিই।
আমদাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কাস্টমার বলে আপনার দোকানের ঠিকানা নাকি খুঁজে পায় না, এটা কাস্টমারের ভুল নাকি আসলে আমরা বুঝাতে পারি না?
আসলে এটা আসলে অনেকেরই আসলে ভুল হয়ে যায়, এত সুন্দর করে বলার পরও। ঠিকানাটা সুন্দর করে বললে, এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদীর নতুন বাসে আসবেন, আইসা দেখবেন 16 তলা একটা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আমার দুইটা দোকান, নিচতলা একটা দোকান। আর দক্ষিণ এশিয়ার সর্বত্র হচ্ছে মার্কিন শাখা বাবুরা, তারপরেই মাধবদী। মাধবদী নতুন বাস নাই, আইসা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আর এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই আপনারা বিক্রি করে থাকেন।
জি ভাই রিপন ভাই, যদি আপনার অফার দিই বেশি, কাস্টমার সব সময় থাকে ভাই খুশি।
হুম হুম।
আর যাদের আছে একদম অল্প পুঁজি, আমি তাদেরকে অফার দিতে সব সময় রাজি।
তাই নাকি?
আমার এই অফার দেখা যাদের খুশি, যাদের গা জ্বলা জ্বলবে, কিন্তু আমার এই অফার সব সময় চলবে, ঠিক আছে?
হুম। তাই।
কারণ আমি ভাই সবসময় চিন্তা করি কি, আমার এই ভিডিওগুলো তৈরি করি ভাই নতুনদের জন্য, উদ্যোক্তা তৈরির জন্য।
হুম
আমি বলি এই ভিডিও দিয়ে ভাই পাইকারি কাস্টমার কাছে মাল বিক্রির জন্য না। আমার মাল ভিডিও ছাড়া আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো বিক্রি করতে পারি। পাইকারি যারা কাস্টমার দোকান থেকে তারা ভিডিও ছাড়াই দেখে আইসা নেয়। কিন্তু যারা নতুন আছে ভাই, চিন্তা ভাবনা আছে ভাই কি করব, বিদেশ ফেরত, ঠিক আছে, House wife, part time pass, মানে পরিবারের পাশাপাশি কিছু করতে চায়, ফ্যামিলি মানে কিছু করতে চায় ভাই, অনার্স কমপ্লিট, হ্যাঁ ভাই সার্টিফিকেট নিয়ে ধারে ধারে ঘুরতেছে, কি করবে?
হুম।
আপনার সিদ্ধান্ত, আপনি কি চাকরি করবেন না চাকরি দিবেন, ঠিক আছে? আপনি যেভাবে চলতে যাবেন আল্লাহ আপনার ওইভাবেই চালাইবো। এটা বাস্তব, বাস্তব, বাস্তব। আপনার চেষ্টা করুন, সফলতার দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। আমি হবো জাস্ট উসিলা, আপনার চেষ্টা করতে থাকেন।
হুম।
আর আমি বইলে নেই, সবসময় আমার অফার থাকে সারা বছর, সবসময় আমার ব্যবসা শুরু থেকে আমি অফার দিয়ে শুরু করছি, এখনো চলবে অফার, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে থাকবে দুর্দান্ত অফার। যে সামনে আসেন, সামনে আসেন, দেখেন এই যেগুলো কি ভাই, দেখেন এই যেগুলো দেখেন, অফারে পুরো মেলা থাকবো আজকে, ঠিক আছে? মালহার ডিজিটাল আজকে পুরো মেলা থাকবো, 10 পিস থাকবো 3500 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা শুনে মালহারের নাম বলেন অনেক দাম, তাদের জন্য আজকে কম দামে মালহার দেখালাম।
জি 3500, ক্যাটালগ সেটিং, ক্যাটালগ কিন্তু সেটিং ভাই, এগুলো কিন্তু কোনো সিটারি বাটফারি না, ঠিক আছে?
10টা মালহার মাত্র 3500 টাকা। হুম।
যে ওই যে দেখাইবো ভাই কয় না জরিনা, পরে দেখবো দেখাইবো কারিনা, পরে দেখবো জরিনা, এটা না। এটা কিন্তু ভাই দেখেন, এই যে দেখতেছেন না, ভিডিওতে যেই সুন্দর বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে? আমারে খেয়াল রাখেন তাইলে বুঝতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক আছে। আর রিপন ভাই কিন্তু কোনো ফিল্টার দিবেন না, ফিল্টার ছাড়া ভিডিও থাকতে হইব অবশ্যই, ফিল্টার দরকার নেই, কাপড়ই, ঠিক আছে?
আমরা ফিল্টার ছাড়াই ভিডিও করি ভিউয়ার্স, ফিল্টার প্রয়োজন হয় না, কারণ এটা কাপড়ের বিজ্ঞাপন।
এই যে সালোয়ারটা সুতি হবে, এই যে ওড়না দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
অনেক সুন্দর ওড়না। তো ভিউয়ার্স, মালহার যারা কম দামে খুঁজছেন তাদের জন্য এখানে মালহার পাওয়া যায় 10টা মাত্র 3500 টাকায়।
3500 টাকায়, ঠিক আছে?
বান্ডেল অফারে মাল নিলেই আপনারা জিতবেন।
3500 টাকা, ঠিক আছে? এই থ্রি পিস গুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? নতুন যারা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভাই আমি ওই যে 1000 টাকায় থ্রি পিস নিয়ে একটা নতুন ব্যবসায়ী নিয়ে ভাই কিছু করতে পারবো না, হতাশ হয়ে যাবো। নিয়ে শুরু করতে প্রথম কম দাম থেকে, মিডিয়াম দাম থেকে, একবারে কমও না, কারণ আপনার যেটা ব্যবহার্য কাপড় এগুলো পরতে পারবে, পরতে আরামদায়ক, ঠিক আছে?
অবশ্যই। মালহারের A+ এই প্রথম বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার 10টা মাত্র 3500 টাকা।
3500 টাকা, ঠিক আছে? এগুলো যাদের গার্মেন্টস সাইট আছে, গ্রাম সাইট আছে, ঠিক আছে, বাসায় রাফ ইউজ করবে, তারা এগুলো নিয়ে বিক্রি করবে, খুব ভালো চলবে, খুব ভালো চলবে এগুলা।
তো ভিউয়ার্স, কালার ডিজাইন তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, রংগুলো একদম তাজা, অনেক সুন্দর কালেকশন।
দেখ কালার দেখ, অনেক ডিজাইন আছে। 100 পিস দিবেন 100 ডিজাইন দিব, 100 পিস 100 ডিজাইন। যারা পাইকারি নেবেন তো
কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
আমি ভাই নতুনদের জন্য সুযোগ, 10টা থেকে 10টা নিলে কন্ডিশন দিয়ে দিব, 10টা নিলে কন্ডিশন।
মানে 10 ডিজাইন 10টা নিতে পারবে।
এগুলো কিন্তু আপনার কিন্তু এক পিস আর দুই পিস না, এগুলো কিন্তু আমার বান্ডেলে বান্ডেলে প্রচুর মাল আছে, ঠিক আছে? 10 পিস মাত্র 3500, কিন্তু ভিডিও দেখবে একটু খরচ হইব না, আরো 100 ডিসকাউন্ট, কত?
3500 টাকা, 3400।
3400, ঠিক আছে?
বাহ,
এরপরে দেখেন এই যে এই থ্রি পিস গুলো কিন্তু জরি কটন, মালাই কটন ছিল, এগুলোর নাম ছিল মালাই কটন ছিল। এই যে এক
জরি কাজ করা অনেক সুন্দর, জরি কটন, চমৎকার থ্রি পিস ডিজিটালের।
ডিজিটালের, এটা বলছিল মালাই কটন নাম ছিল আগে, ঠিক আছে? ইচ্ছা মতো চলে। এটার কাপড়টা এত বেশি, সালোয়ারটা এত ভালো বলার না ধরলে বুঝতে পারবে না। দোপাট্টাটা দেখেন, ওরে ভাই দেখছেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা।
দোপাট্টাটা দেখছেন, ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন, বডির কাপড় এত বেশি, সাইডে যে কাপড়গুলো আছে না, এই যে বাচ্চার মায় পইরা বাচ্চারও কিন্তু হয়ে যাবো, বাচ্চারও বল লাগবো, বাচ্চার মারও হয়ে যাবো, দুইজনের হয়ে যাবো।
তাই
কাপড় অতিরিক্ত দেওয়া, যে মোটা ভাই, অনেক মোটা ভাই,
ডিজিটাল প্রিন্টের জরি কটন দেখাচ্ছি আপনাদেরকে,
অনেকেই খালি কয় ভাই কাপড়ের সাইজ শুরু নাকি, কাপড় ফ্রি সাইজ হবে কিনা, ভাই এগুলা নেন ভাই, কোনো সাইজ নিয়ে কোনো প্রশ্ন করার কোনো প্রয়োজন পড়বে না।
যত হেলদি যত মোটা সবার জন্য।
জি অবশ্যই। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওয়াও, নাইস কালেকশন দেখাচ্ছি ডিজিটাল জরি।
পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন,
আবার বলি প্যাকেজ অফারে থ্রি পিস নেবেন, নিলেই জিতবেন।
এটার যে অফার দিমু ভাই, অফারে মনে শূন্য কইব যে ভাই কেমনে সম্ভব, আমি কম ভাই এমনি সম্ভব, ঠিক আছে? এই যে, এই যে
বাহ, ডিজিটাল প্রিন্টের জরি থ্রি পিস,
জরি কটন, ঠিক আছে, ফ্রি সাইজ, ঠিক আছে।
প্রাইস পড়ে মাত্র,
বান্ডেল দেখাইলো নাকি, পিছনে বান্ডেল দেখাতেন, সেটিং বান্ডেল, এই দে সেটিং বান্ডেল দে, সাইডটা করে সেটিং বান্ডেল, সাইডটা করে সেটিং বান্ডেল,
বান্ডেলও আছে। তো ভিউয়ার্স সেটিং বান্ডেল সব জরি কটনের অনেক সুন্দর সুন্দর সেটিং বান্ডেল আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ে মাত্র
10 পিস মাত্র 5500, আরো 200 ডিসকাউন্ট, 5530 টাকার দিব, 650 টাকার মারে 650 টাকা বিক্রি করছি, ঠিক আছে।
5500, 5300। বাহ।
আজকে পুরো ভিডিওর মধ্যে অফার থাকবে, পুরো ভিডিও দেখেন, ধৈর্য সহকারে দেখেন, আপনার টাইম লাইনে শেয়ার করে দেন, আপনি ব্যস্ত থাকলে পরবর্তী দেখে নেবেন।
হুম হুম চিকেন কারি কাজের চমৎকার সনপুরি থ্রি পিস,
এগুলো দেখেন, এই পার্টি ড্রেস গুলো একদম আজকে দিব কি দামে জানেন?
পানির দামে,
পানির দামে না, পানির দামে আরো কম দামে কি আছে, আরো কম দামে দিয়ে দেবো।
গামছার দামে। তাই।
এগুলা মানে প্যাকেট করতে যে প্যাকেটটা লাগে, পলিথিন লাগে, এই পলিথিনের দামে দিয়ে দেবো জান, ঠিক আছে, একদম কমায় দিয়ে দেবো, একদম কমায়া।
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস,
এই দেখেন, এটির 100 পিস বান্ডেল পলি, কিন্তু 100 পিস পলিথিন দাম হচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস কিন্তু এগুলো। এই যে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ।
এই যে না, এটা দেখেন, এই যে এগুলা কাজগুলো দেখেন, এই যে কাজ করা যে মালগুলো, এগুলো ইসলামপুর কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল ছিল, ঠিক আছে। আনসেটিং মাল কিছু পড়ে আছে এখন, প্রায় 400-500 পিস মাল আছে, যার কারণে কমাই দিব। আগে বিক্রি করছি 1050 করে, আজকে দিব 10 পিস মাত্র ভাই 8000 টাকা।
আনসেটিং মানে আমাকে এই ডিজাইনের এই কালারের দুইটা দিতে পারবেন না।
না, একটা কালার। এটা দেখেন মান্নাত, এটা হচ্ছে গিয়া বিবেকের মান্নাত।
ডিজিটাল প্রিন্টের বিবেকের মান্নাত।
এগুলা কি ড্রেস ভাই, পুরো রসমালাই দেখেন, পুরো রসমালাই, মানে দেখলে মনে করেন কি হ্যাঁ ভালো লাগতেই হবে, ঠিক আছে ভাই। নারী সুন্দর সাজে আর থ্রি পিস গুলো সুন্দর ভাই এই কাজে, ঠিক আছে।
অনেক সুন্দর থ্রি পিস।
এই থ্রি পিস গুলা আপনার কাজগুলো এত সুন্দর, জাস্ট নাথিং টু সে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ
তো ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস হারালে আফসোস করতে হবে আড়ালে।
আড়ালে অবশ্যই। এই যে
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো আপনার 20 কালারে 20টা নিতে পারে, যে কালার বান্ডে বান্ডে করা আছে, বান্ডে বান্ডে করা আছে, ঠিক আছে। এইগুলা থ্রি পিস আপনার গাউসিয়া কন, ইসলামপুর কন, নিউ মার্কেট কন, সব জায়গায় এগুলা বিক্রি করে 900 টাকা প্লাস। আমি দিব 10 পিস মাত্র 8000 টাকা, আর 500 টাকা ডিসকাউন্ট মাত্র 7500, ঠিক আছে।
8000 টাকা। বাহ।
আজকে মাথা নষ্ট ভাই, টাকার প্রয়োজন, প্রচুর টাকা লাগে আমাদের, জানতো লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয়, ঠিক আছে, যার কারণে আমরা অফারে বিক্রি করে দিই। এই দেখেন Kashmiri fine cotton, ঠিক আছে, সেলোয়ারটা আড়াই গজ্জা, এই যে,
কি দেখছি আমরা? Kashmiri fine cotton, ওড়নাটা ডিজিটালের মধ্যে, চমৎকার ওড়না।
এই যে, ওরে ভাই, এটা কি স্ট্যান্ডার্ড,
ভাই ওইটা প্রাইস কত ধরেছে?
কোনটা আরো ডিজাইন দেখাইলি।
ফাইন কটন। ও
আমার কাছে তো একটা দুইটা না, যে 10 পিস মাল এনে তো খেলা করি না, জানেন তো, যে অনেকে ভাবে যে
হ্যাঁ, এক পিস দুই পিস নিয়ে আমাদের এমদাদুল ভাই খেলা করে না, ওনার গোডাউনে অনেক মাল স্টকে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আছে, যথেষ্ট আছে, আপনাদের মাল দিতে পারবো। কারণ আমার ভিডিও তো ভাই একজন আর দুইজন দেখবে না, যে অনেকে আসবে তো অনেক দূর থেকে আসবে, আইসা যদি কয় আমি কই মাল নাই, তাইলে কেমনে ভাই?
সেটা অবশ্যই।
জবান কি ঠিক থাকলো? ভাই জবান জিনিসটা অনেক বড় কিছু, ঠিক আছে?
দেখার মতো সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদের।
আমি অনেক চেষ্টা করি ভাই জবান রক্ষা করার জন্য, কারণ এটাই কিন্তু আসলে থাকবে, এটার আপনার জবাব অবশ্যই আমাদেরকে দিতে হবে।
ওয়াও ভাই, সেই কালেকশন দেখাচ্ছি এগুলো,
দেখ ভাল লাগতো না কেরে, দেখেন ভাল হবে, ভালো লাগতেই হবে, ঠিক আছে?
ভালো লাগতেই হবে।
থ্রি পিসের প্রেম পড়ে যান ভাই, অন্য কিছু প্রেমে না পড়ে এই থ্রি পিসের প্রেম পড়েন, কাজে লাগবে, ব্যবসা জমবে, ঠিক আছে?
যাক, ব্যবসা জমবে।
আর আমার এখানে আসবেন, দাম অনেক কমবে, ঠিক আছে?
যাক।
কাশ্মীরি ফাইন কটন আগে বিক্রি করছি কত? 10 পিস 7000 টাকা। ইতিহাস সাক্ষী, ভিডিও সাক্ষী, সবকিছু সাক্ষী। আজকে 10 পিস মাত্র 6500, আরো 200 ডিসকাউন্ট, কত? 6300।
বাহ।
পুরো ভিডিও দেখুন, আরো অফার আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা দেখেন, ইন্ডিয়ান জর্জেটের
গর্জিয়াস ডিজিটাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আরি কাজ করা,
অল ওভার কাজ। এই যে ব্যাক পার্টে কাজ, জি।
অল ওভার কাজ। হ্যাঁ,
এই যে গরম কিন্তু এখন কিন্তু অনেক গরম, এই জন্য কিন্তু পুরো অফারটা আজকে কিন্তু অনেক গরম।
বাহ। তো ভিউয়ার্স, যদি পড়তে পারেন এই ধরনের থ্রি পিসের প্রেমে, দেখতে পারবেন ব্যবসা কেমনে জমে।
এই যে এই পার্টি ড্রেস গুলো বিক্রি করছি ভাই 700 টাকা করে, আজকে 10 পিস মানে 6500, 6500, জি।
6500।
এরপর দেখেন জমজম,
জমজম ডিজিটাল চমৎকার কালেকশন দেখাচ্ছি জমজমে।
জমজম এমন দামে দিমু ভাই, ঠিক আছে? এই যে দেখেন কমাই দিয়ে দিম আজকে। এই যে দেখেন
বাহ,
আরেকটা অনেকে প্রশ্ন করছে, আমার অনেকে প্রশ্ন করে যে ভাই বলেন যে কোম্পানিটা 900, আপনি দেন 700, কেমনে দেন? প্রশ্ন অবশ্যই করতে পারেন, স্বাভাবিক প্রশ্ন। এটার উত্তরটা আজকে দিয়ে দেই। আপনার কোম্পানিতে 900 বিক্রি হয় না, আমরা কেন কম বিক্রি করি ভাই? কোম্পানির টাকার প্রয়োজন পড়ে, যার কোটি টাকা আছে তার টাকা প্রয়োজন, আমরা 20 30 50 লাখ টাকা ঘুরি তাদের কাছে, ঠিক আছে? তাদের টাকার প্রয়োজন আমাদের কাছে দিয়ে দেয়। এই থ্রি পিস গুলো আমরা আবার কমাই না কমাই দিয়ে দিই, ঠিক আছে?
গাঙ্গের পানি গাঙ্গে যায়।
জি, এর জন্য আমরা মাল কিন্তু ইনটেক ফ্রেশ, কিন্তু আমরা কমাই নিতে পারি, এই জন্য কমাই দিই। জমজম সব জায়গায় বিক্রি করে 600 টাকা প্লাস, আমি স্টক ক্লিয়ার করবো 10 পিস মাত্র 5500, আরো 100 ডিসকাউন্ট 5400, 540 টাকা জমজম।
5500। বাহ। তো ভিউয়ার্স, আসলে চাপাবাজি না, জমজম থ্রি পিসে আপনাদেরকে দেখানো হচ্ছে, নাম কিন্তু অবশ্যই থ্রি পিসের গায়ে দেওয়া থাকে।
ওইটা কিন্তু জমজম অরিজিনাল। এখন দেখেন ভাই, এইটা দেখেন, এটা আরেক জমজম, এটা হচ্ছে ভাই বোকাস জমজম।
এই জমজম ডিজিটাল প্রিন্টের জমজম বি প্লাস, মানে এটা বি ক্যাটাগরির আর কি, বি গ্রেড,
না ভাই আমি জমজম কমু না, লেখা আছে জমজম বি গেট কমু না। এটা ভাই, এটা গঙ্গা কালামকারী, সারা বাজারে বিক্রি করতেছে ভাই গঙ্গা বি গেট আর জমজম বি গেট।
সি গ্রেড, গঙ্গা কালামকারী।
কেন বলবো ভাই, এটা কি জমজম? এটা ভাই কালামকারী, কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম সিস্টেম, কেউ বলে গঙ্গা।
গঙ্গা
এটা নাইকনিষ্ঠ সংজ্ঞা, ঠিক আছে?
সংজ্ঞা।
কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো,
ভাল লাগে ভিউয়ার্স, ভাল লাগার মতো কালেকশন দেখাচ্ছি, এগুলো ভাল লাগার মতো থ্রি পিস।
কাপড়ের কোয়ালিটি ফুল এটা কাপড়, ঠিক আছে? এটা কালামকারী কাপড় বলেন, গঙ্গা বলেন, আপনারা নিয়ে বিক্রি করেন গঙ্গা জমজম বলে, কিন্তু আমি বলবো না, কারণ আমার যেটা দায়িত্ব, যেই কাপড় সেটাকে সেটাই বলতে হবে, ঠিক আছে?
ভাই আগে তিতা পরে মিঠা বালা, ঠিক আছে? আর একটা কথা মনে করেন, লেবু বেশি চিপলে তিতা হয় না, এই জন্য আমি তিতা হওয়ার কোনো সুযোগ রাখি না, যার কারণে আমি প্রাইস কমাই দিই, কাস্টমার আমার কাছে যে কোনো মূলামূলি করতে পারে না, ঠিক আছে? কারণ আমি সীমিত লাভে মাল বিক্রি করব, মাল সেল দিম বেশি, লাভ করবো কম। এই যে ডিজাইন দেখেন,
বা এটা অন্যটা অনেক সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন দেখলে ভালো লাগতে হবে।
মাখন ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
কম দামি থ্রি পিসের মধ্যে ভিউয়ার্স এই ধরনের কালেকশন বা এই ডিজাইন গুলো কিন্তু অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল আমার কাছে কিন্তু ডিজাইন আবার হিউজ ডিজাইন।
আর ভাইয়ারা নিজেরা কিন্তু মাল তৈরি করে আনে, সরাসরি মাল তৈরি করে আনে।
আমি কিন্তু কখনো অ্যানাউন্স করিনি, কেন করি না? কারণ ওই যে আমি চিল্লাই ভাই ওই যে ইয়াত গিয়া বিশাল বড় বড় আমি ফ্যাক্টরিতে ছবি ভিডিও কইরা তারপর ডাইং থেকে ভিডিও I না, পরে এসে দাম দিব ভাই 500 টাকা। কেন এই দোকাবাজিটা কেন করব?
তো যাই হোক ভিউয়ার্স, চিল্লায় পাওয়া যায় না মার্কেট, কোয়ালিটি হচ্ছে ভাইয়াদের টার্গেট।
মেইন টার্গেট, ঠিক আছে? এই যে
ওয়াও, নাইস একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর। দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে চমৎকার চমৎকার কালামকারী গঙ্গা,
সারা বাংলাদেশ 480, 450, 500, সর্বনিম্ন 430, আজকে 10 পিস মাত্র 4100 টাকা, 4100 টাকা।
4100 টাকা।
জি, আনসেটিং নেন 10 পিস মাত্র 4000 টাকা, মানে 10 কালার 10টা আর কি,
আনসেটিং নিলে 10টা মাত্র 4000 টাকা।
4000। জি, এরপর দেখেন যে কাজ করা মাল একটা অফার দিয়ে দিই,
গর্জিয়াস কাজের থ্রি পিস।
কাজ করা মাল একটা অফার দিয়ে দিই। এটা সুতি সালোয়ার, এই জোনটা দেখেন, ঠিক আছে? 10 পিস দিয়ে দিলাম কাজ করা মাল মাত্র ভাই তো কত, 3500 আগে দিছি না, আজকে মাত্র 3200, জান 3200 টাকা।
3200। গর্জিয়াস কাজের থ্রি পিস 3200 টাকা, 10টা।
জি, এরপর দেখেন জয়পুরি, ক্লাসিক জয়পুরি জামা, যে সালোয়ার, যে আপনার ওনাটা, 10 পিস দিলাম মাত্র 2000 টাকা।
জয়পুরি, এটা ওড়না। 2000 টাকা।
জি, এরপর দেখেন সুতির মধ্যে এই যে ফ্রন্ট পার্ট, এই যে আপনার হ্যাঁ লং থ্রি পিস, এই যে ব্যাক পার্ট, এই যে আপনার হাতার কাপড়, সালোয়ার, এই যে আপনার ওনাটা, 10 পিস মাত্র 2500 টাকা, ঠিক আছে?
কি দেখছি আমরা লং। তো ভিউয়ার্স, ইসলামপুর, গাউসিয়া, বাবুরহাট সবখানে 10টার দাম 3000 টাকা। আর এখানে ভাইয়ারা দিচ্ছে 10টা মাত্র।
2500।
আর এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তাঁতের থ্রি পিস।
সারা বাংলাদেশে সব জায়গায় এটা কিন্তু 200 টাকা প্লাস। তা ব্যবসা শুরু থেকে দিতেছি 200, এটার দাম আর কমাই নেই, বাড়াই নেই, ঠিক আছে? এখনো দিন কত 200 টাকায় লাভ যা করছি তাই থাকবো, জীবনে বহুত লাভ করছি, এখন লাভ না করলাম 10 পিস মাত্র 2000 টাকা।
200।
আর কয়েকটা আইটেম আছে, এই যে দেখেন, এটা দেখাই নাই আপনার, এই যে বাটিকের আইটেমটা, হ্যাঁ বাটিকের আরি বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে,
সিকোয়েন্স বাটিক, আরি বাটিক সেম দাম হবে না?
সিকোয়েন্স বাটিক আরি বাটিক আপনার সেম দামই হবে। খুলে দেখাই দেই, আসলে মাল এত মাল, আপনার কোনটা থেকে কোনটা দেখাম, সবগুলো দেখাইলে তো কাস্টমার বোর হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন দেখেন, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন।
এটা হচ্ছে ভিউয়ার্স ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস,
জি, আরি বাটিক, হাতার কাপড় আলাদা, ঠিক আছে, 4 পিস।
মানে 4 পিস।
জি, ওড়না আবার থাকবে কি টার্সেল। সবাই মনে করে বান্ডি মনে হয় বাটিক তৈরি করে, ঠিক আছে, হ্যাঁ তৈরি করে, ঠিক আছে, কিন্তু গিয়া দেখে দাম অনেক বেশি, দামটা অনেক বেশি, ঠিক আছে, এত টাকা বাটিক, হ্যাঁ তাদের জন্য আসলে কিন্তু আমরা অফারটা দিয়ে দিই, কারণ ভাই অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে ব্যবসা শুরু করে, চায় যে একটু কম দামে নিয়ে।
সিকোয়েন্সের ফ্রি সাইজের সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
ভাই ব্যবসা হচ্ছে কেনার মধ্যে, আপনি কমায় কিনতে পারলে কাস্টমার কাছে বিক্রি করতে পারেন যে কোনো সময়, কেনার মধ্যে যদি দাম দিয়ে কিনে ফেলেন তাহলে তো শেষ ভাই। আচ্ছা,
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না,
টার্সেল করা সিকোয়েন্স বাটিক আরি বাটিক 10 পিস মাত্র 4400 টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
4400 টাকা। বাহ।
আর অনেক মাল আছে দেখালে সারা রাত তো শেষ হয়ে যাবে, ঠিক আছে, বেশি দেখালাম না, জাস্ট টিজার দিলাম কিছু মিনিটের, আপনারা বাকি মুভিটা বাস্তবে এসে দেখবেন, সরাসরি এসে দেখবেন। আপনারা দোকানে আসুন তারপরে মাল নিন, আমি বলি না যে অনলাইন নিতে। আর যারা নাকি নতুন একদম আসতে পারবেন না তাদের জন্য বলতেছি ভাই, যদি মিনিমাম 5000 টাকা থাকে আপনার ব্যবসা নিয়ে শুরু করুন, ঠিক আছে। 10,000 হলে এনাফ হয়, সুন্দর করে সবগুলো এখানে ক্যাপচার করে দিতে পারবো। 5000 টাকা তাহলে আপনার ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। মাল নেন, এটা কাপড় ভাই নষ্ট হইব না, হতাশ হওয়ার কোনো কারণ নাই যে বিরোধী আছে ভাই দিব কিনা, রেট যেটা বলছি আমি ওইটাই রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার পিছনের লোকেরা অনেক মন্তব্য করবে যে দেখতাছ ভিডিও সুন্দর সুন্দর কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়, দিব না ভাই। তার এই বিরূপ মন্তব্য কিন্তু আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। আপনি তার ব্যাকগ্রাউন্ড চিন্তা করে দেখুন, তার লাইফে সে কিছুই করে না, ঠিক আছে। কে ভিডিও দেখতেছেন? আমার মার খালার বয়সী, আমার সেম বয়সী বন্ধু বান্ধব, ঠিক আছে, আমার বাচ্চা ছাড়া তারাই তো। আপনারা দোকানে আসুন, মাল নেন, ব্যবসা করেন, পরিশ্রম করেন, সফলতার মালিক আল্লাহ তাআলা অবশ্যই সফল আসবে।
অবশ্যই। তো ভিউয়ার্স, যারা জীবনে না পারে কিছু করতে, তারা কাউকে দেয় না ভবিষ্যৎ গড়তে। তো যাই হোক, কারো কথায় আটকে থাকবেন না। কম পুঁজিতে ব্যবসা করা যায়, তবে সেই কম পুঁজির একটা নির্দিষ্ট লিমিট আছে। তো যাই হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। সবকিছু আমরা জানাতে পারি না, সবকিছু আমরা দেখাতেও পারি না। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।